গ্রাম এবং সর্দারপাড়া রাস্তার মাথা সর্বস্তরের জনগণের উদ্যোগে নোয়াখালী বিভাগ চাই এই দাবিতে আজকের মানববন্ধন এবং গতকালকে কুমিল্লাতে লাশবাহী গাড়িতে কুমিল্লার ইতোড়ারা যে হামলা করেছেন, এই হামলার তীব্র নিন্দা আজকে আমরা এখান থেকে জানাচ্ছি। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক আজকে যে সরকার, সরকারের প্রধান উপদেষ্টা, ওনাদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ আমাদের যৌক্তিক দাবি, কারণ নোয়াখালীতে সারা বাংলাদেশে 20 জন বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট বড় ধনী, সেই 20 জনের ভিতরে 11 জন নোয়াখালী। সুতরাং নোয়াখালী বিভাগ চাওয়ার অধিকার আমাদের আছে। ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেবের বাড়ি নোয়াখালী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি নোয়াখালী, ওবায়দুল কাদের বাড়ি নোয়াখালী, সুমি কাউসারের বাড়ি নোয়াখালী, এটিএম শামসুজ্জামানের বাড়ি নোয়াখালী, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের বাড়ি নোয়াখালী, এবং কি ভাষা শহীদ সালামের বাড়ি নোয়াখালী, এবং আব্দুর রাজ্জাক যিনি ফেনীতে বাড়ি, ওনার বাড়িও নোয়াখালী, এবং স্পিকার শিরিন শারমিন ওনার বাড়িও নোয়াখালী। সুতরাং নোয়াখালীর মানুষের বিভাগ চাওয়ার অধিকার আছে, দিতে হবে, দিয়ে দাও।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
বিভাগ, বিভাগ।